Guys good evening. তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর আমি আমি তো খুব খুবই ভালো আছি। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ফুল দেখবে, কারণ না দেখলে কিন্তু একদমই মিস করবে। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা গেম। তো সেই গেম,
সেটা হলো ফুচকা চ্যালেঞ্জ। এই যে আমার আর মাসির মধ্যে আজকে একটা চ্যালেঞ্জ হবে, ফুচকা চ্যালেঞ্জ। কে আগে কত বেশি খেতে পারে সেটাই দেখা হবে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, বহুত মজা পাবে।
তো চলো গেমটা খেলা যাক। তো চলো, তো আমরা সবাই বসে পড়েছি।
আর এখানে আছে এই যে ফুচকা, এখানে দশটা, এখানে দশটা, আর এখানে জলটা আছে,
আর আমি তো আগে খেতেই পারবো না, কারণ আমার ফুচকাতে আমি যতবার খেলেছি ততবার হেরেছি, কিন্তু এখন কি করবো আমি জানি, আমার ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে।
এই যে জলটা। পারবি পারবি
তো চলো শুরু করা যাক। ওয়ান টু থ্রি, ঠিক আছে?
বাবা গো,
অঙ্কিতা, ঈশিতা বলবে, বলো।
One two three start.
start.
কে খেতে পারে? অনেক মাসি নিয়ে যাবে মনে হয়, অনেক দুজনেই জিতে যাবে।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি গো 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 গো। মাসি মাসি দুটো আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মাসি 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 তুমি জিতে যাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অল্প হেরে যাবে, অল্প দিকে লঙ্কা খেতে হবে, তাড়াতাড়ি।
আমি আর ঠোঁটে মোটে কি হয়েছে?
কান্না হচ্ছে,
এই ফার্স্ট বার মা ফুচকাতে কান্না করলো।
ও
কান্না করে দিয়েছে।
আমি তো খালি মাসির দিকেই তাকিয়ে আছি, আমার দাঁড়ার হলো না।
অলরেডি হেরা পাটি।
ফিনিশ। এই যে এই এটা দেখা, এই যে
অবস্থা দেখো,
আর আমারটা দেখো,
এখনো চারটে রয়েছে।
মানে কি বলবো, হাসতে হাসতে নাকে নাকে মুখে উঠে গেছে, কারণ আমার নাকের ভিতর দিয়ে মানে ফুচকা দিয়ে বেরিয়ে গেছে।
এক দুই তিন চার।
ঝালটা বেরিয়ে গেছে,
হ্যাঁ, নাক দিয়ে বেরিয়ে গেছে, মানে এত মানে কি বলবো, আমার নাক প্রচন্ড জ্বলে যাচ্ছে, প্রচন্ড আমার মাথায় উঠে গেছে।
এই নাক দিয়ে ফুটা বেরিয়ে গেছে।
তাও খেয়েছে।
কোনো তাও খেয়ে নিয়েছি, তাও আমি ফার্স্ট হয়েছি। আমার এখনো প্রচন্ড নাক জ্বলে যাচ্ছে।
অন্যদিকে লঙ্কা খেতে হবে।
কোনো কিছু মানে ই করার সময় এরকম হাসতে নেই, এবং মানুষ মরে যায়। জল দে।
জল খেলে আরো বেশি ঝাল লাগবে। এবার আমাদের রেস হবে।
লঙ্কা খেতে হবে।
লঙ্কা খেতে হবে
এবার তোদের
এবার আমাদের।
তো আমি জিতে গেছি, তো তোমরা সবাই দেখলে, কারণ আমার অবস্থাটাও খারাপ হয়ে গেছিল, তো তাও আমি কিন্তু জিতে গেছি। আর ও কিন্তু হেরে গেছে।
আমি হয়ে গেছি।
তো ওর একটা শাস্তি আছে, সেটা হলো কি বলতো, সেটা হলো এই যে তোমরা লঙ্কাটা দেখতে পাচ্ছ, এই লঙ্কায় কিন্তু খুব ঝাল, খুব ঝাল। তো এই লঙ্কাটা ওর খেতে হবে, যেহেতু হেরে গেছে। এই যে তোমার পানিশমেন্ট এটা, ধরো খেতে তোমার হবেই।
একটু জল খেয়ে নি তারপরে।
আমাকে একটু জল দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো
এই ফুচকারে আমার জীবনটা পুরো শেষ করে দিল।
ফোনটি কর।
ঝাল খেতে হবে লঙ্কা, কি করতে যে মাসির সাথে চ্যালেঞ্জ করতে গেছি আমি।
কেন করতে গেছিলে মনে ছিল না?
মেঘার সাথে করলে ভালো হতো।
না, তোমার এখন খেতে হবে, লঙ্কা খেতেই হবে, কোনো কিচ্ছু করার নেই। আমি খুব কষ্ট করে আজকে ফুচকাগুলো আমি ফার্স্ট হয়েছি, আমি কোনোবার ফার্স্ট হই না।
তোমরা দেখো, মানুষের মন একটু দয়ার হতে পারে না?
না, দয়ার হতে পারি না।
তুমি দেখো লঙ্কাটা, আকাশি লঙ্কা দিয়েছে, এত এত ঝাল।
এই লঙ্কা আবার নাম নাকি আকাশি লঙ্কা, সে যে লঙ্কাই হোক তোমার খেতে হবে, তাই তো?
খেতে হবে।
একটুখানি হলেও তোমার খেতে হবে।
কর।
কি হলো? ভালো করে ভালো করে ওইখানে দেখিয়ে তারপরে তুমি গালের মধ্যে পুরো নিলে তো হবে না, সোজা কর লঙ্কাটা। দেখেছো লঙ্কা খেতে কত টাইম লাগছে? কই লঙ্কা কোথায়? খেতে তোমার হবেই হবে। ওই দেখো অবস্থা, পুরো অবস্থা খারাপ। একটুখানি খেয়েছে, বেশি খায়নি, অল্প একটু খেয়েছে। কিরে?
দেখো অবস্থা, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, এখানেই শেষ করব, কারণ আর বেশি
তুই আমাকে কি খাওয়ালি রে?
কি মাথা ঘুরছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য লঙ্কা খেয়েছি আমি শুধু, মাথা খারাপ হয়ে যাচ্ছে লঙ্কা খেয়ে।
সবাইকে দেখানোর জন্য। তো ভিডিওটা তোমাদের সবারই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে, কেউ কিন্তু ভুল মানে কমেন্ট করতে কেউ কিন্তু ভুলবে না। তো দেখো এখন ফুচকাগুলো তাড়াতাড়ি খাচ্ছে। তো চলো টাটা, বাই বাই, পরে আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Tata tata tata.